আমার একটা পাওয়ার স্যার খুব কাছের লোকের লোক সময় অনেক সময় মিটিং যে পুলিশ অফিসার করে বাপ ছেলেকে থাই না থাপড়াই তখন মানে এটা কি সমাজে কিছু নেতাদেরকে বুঝ দিয়া তো ও আক্তারে যে সাহস দেয়

আমরা যে কোন কাজে কর্মকার দেখা ঘাড়ি পুলিশের কাজ তাই নিজেও অনেক সময় অপরোধ করে টাকা দেয়া লাগে তাই না করার থাকে না এই যে সাইড দেখ মরাস টাকা দেয় না ও tega আমার কাছে খালি পপুকের ঘুরছে আর ওই দেখ আপনারা কি করছেন হটকেরি আমি যদি এক যদি এক বের ওসে এবং ও সারকেল সারকে বুঝাইছে আপনার বিষয়টা লেখেই জমি জায়গানির বিরুদ্ধে সম্পর্ক যে আক্তার সে হলো তার একাধিক বিয়ে ঠিক আছে এই চারපත් তার মেন্টালি সমস্যা স্থানে গণ্যমান্য ব্যক্তিরা তারা তাকে ভালো বলে না মাস্টার ভালো মানুষ ঠিক আছে আমার মাথার ভিতরে সব হবে হুম আপাতত ঠিক